আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা তিন চারজন মিলে ঘুরতে যাচ্ছি। আমি, আমার ভাতিজা আছে, আর আমি ড্রাইভার, আমার ভাতিজা ড্রাইভার, পিছনে আছে যে সে ড্রাইভার। সৌদি আরবে যে আমরা গাড়ি চালাতাম সেটা হলো অটোমেটিক, আর এখন যে আমি ইন্ডিয়ার গাড়ি চালাচ্ছি সেই গাড়িটা হলো কালাস দিতে হবে, ব্রেক দিতে হবে, গিয়ার দিতে হবে, হাবি যাবি অনেক। তারপরে এখানকার বসার সিটটা উল্টা, সব কিছু উল্টা। তা আমি যে নতুন নতুন দু তিন দিন গাড়ি চালালাম, মানে পুরো আমাকে উল্টা লাগতেছে, আমি মানে মানে চালাতে পারছিলাম না নতুন নতুন। তারপরে আমার ভাই ওরা দেখাই দিল, তো একটু আমার অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু অত হেভি না। এখানকার রাস্তাঘাট আমার সৌদি আরবের মতো না। তা আমাদের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর গাড়িটা কেমন লাগলো জানাবেন। আর পরবর্তীতে যদি আপনারা আসেন আমাদের ইন্ডিয়া, তাহলে এই গাড়ি নিয়ে আপনাদের ঘোরাতে নিয়ে যাবো। এই লোকটা উল্টা হচ্ছে। এটা হলো আমাদের তিস্তা। তিস্তার যে দেখেন পানি আছে হালকা হালকা, আর মাছ প্রচুর রয়েছে, কিন্তু ঠান্ডার দিনে মাছ কে মারবে, মাছ মারার লোক নাই। তো তার জন্য আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু প্রচুর ঠান্ডা। ঠান্ডার জন্য মানে একদম ভালো লাগে না, মানে শুধু বাড়িতে বসে বসে আগুন তাপতে হয়, আর কিছু না, কাজকর্ম না, শুধু খাওয়া দাওয়া ঘুম আগুন তাপা। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের এটা হলো গেট পুল। এখানে গরমকালে সেম টু সেম সুইমিং পুলের মতো। তো লোকগুলো এখানে গোসল দিতে আসে। আপনারা মানে যদি আসেন এখানে তাহলে একদম ভাববেন যে এটা মানে ইন্ডিয়ার বড় সুইমিং পুল। এখানে অনেকগুলো লোক আসে গোসল দেওয়ার জন্য। আর দেখেন এখনো লোকগুলো দেখেন এদিকে লোকগুলো এখনো দেখার জন্য আসছে। এটা আমাদের বাড়ির পাশে। কি প্রিয় বন্ধুরা, তো আমরা যে এই গাড়িটা নিয়ে আসছি ঘোরার জন্য, তো আমি এখন চালাই নিয়ে আসলাম। এখন আমরা ভাতিজা বলছে আমাকে চালানোর জন্য দাও। আর এটা আমাদের গেট পুল। এখানে গরমকালে লোকগুলো গোসল দিতে আসে, মানে সুইমিং পুলের মতো প্রচণ্ড লোক হয় গরমকালে, আর খুব ভালো লাগে। এখন পানি নাই, পানি পুরো মানে কমে গেছে। দেখেন নিচে মানে কলা বাগান রয়েছে, আর এখানে অনেকগুলো লোক ঘোরার জন্য আসছে। আর আমাদের এই যে এই গাড়িটা আমরা নিয়ে আসছি, এই গাড়িটা নিয়ে আমরা এখন যাবো বাড়ি, মানে আমাদের বাড়ির পাশে। এটা যে আছে এটা হলো বাইপাস, এখান থেকে চলে গেছে একদম কিশনগঞ্জ, রায়গঞ্জ, অনেক দূর দূর গেছে। আর এখানে অনেকগুলা রেস্টুরেন্ট, বড় বড় দোকান, হাবি জাবি শোরুম রয়েছে এই পাশে গেলে। আর আমাদের বাড়ি ওই যে কোনার দিকে। আমি যখন পিছনে বসছি, আমার যে আমার উপর যে ভাইটা আছে তার বড় ছেলে, সে বলছে আমি আগে বসবো। আর আমাদের যে ড্রাইভার বড় ভাইয়ের ছোট ছেলে। আর এটা আমাদের যে রয়েছে নিচে, ওটা হলো পান বাগান। এটা ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি। এখানে আমাদের চা ফ্যাক্টরি, এখানে চা তৈরি করা হয়। আপনারা যে চা খান সকাল সকাল, সন্ধ্যা, রাত, দিন, দুপুর, যখন তখন, তা আমাদের চা এখানে তৈরি করা হয়। এরকম অনেক অনেক বড় বড় ফ্যাক্টরি আমাদের পাশের এলাকায় অনেকগুলো রয়েছে। তো কোনোদিন আমি সময় পাইলে আপনাদের দেখাবো। এটা হলো মেন গেট, আমরা এদিক দিয়ে যাই, আর উপরে যে সব কিছু আছে। এই যে এটা আমাদের তিস্তা, একদম চলে গেছে অনেক দূর সোজা। এখানে মাছ প্রচুর রয়েছে, কিন্তু কেউ এখন মাছ মারে না ঠান্ডার দিনের। যার মাছ মারার ইচ্ছা সে মারে, বাকি লোকগুলো মারে না। আর এই যে দেখেন তিস্তাটা খুব সবুজ সবুজ হয়ে গেছে। আস্তে আস্তে।